প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে madhyamik দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার জন্য abta test paper-এর যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে পেজ নম্বর দুশো সাত দুশো সাতষট্টি, সেখানে ভৌতবিজ্ঞানের যে প্রশ্নগুলো আছে এমসিকিউ এবং এসিকিউ টাইপসের প্রশ্ন, অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর প্রশ্ন মানের প্রশ্ন যেগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। বিভাগ ক, খ এবং গ এর মধ্যে তিনটে বিভাগের প্রশ্ন আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। এবং এর আগের যে পেজগুলো ছিল সেগুলোর প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে দিয়েছি, তোমরা সেগুলো পেয়ে যাবে প্লেলিস্ট থেকে, সেখান থেকে সেই প্রশ্ন উত্তরগুলো দেখে নিও। আর আজকে আমরা আলোচনা করব এই দুশো সাতষট্টি নম্বর পেজটা। তো এই পেজের PDF তোমরা পেয়ে যাবে, আমাদের ডেসক্রিপশানে দেওয়া হয়েছে হোয়াটসঅ্যাপ নম্বর, সেখানে যোগাযোগ করে তোমরা পিডিএফগুলো কিনতে পারবে সেখান থেকে। তো ফিজিক্যাল সায়েন্সের যে প্রশ্ন বিভাগ ক একের দাগে আছে কি বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের নিচে চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। তো পনেরোটা প্রশ্ন এখানে আছে, এক নম্বর করে দেওয়া আছে পনেরো নম্বর। প্রথম প্রশ্ন কী বলা আছে দেখো, যে বায়োগ্যাসের মূল উপাদান হলো, বায়োগ্যাসের মূল উপাদান হলো কি অপশান এ অর্থাৎ মিথেন। এর পরবর্তী প্রশ্ন কি, চার্লসের সূত্রে ভিটি লেখচিত্রটি তাপমাত্রা অক্ষকে কোন তাপমাত্রায় ছেদ করে? তাহলে সেটা হবে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ এখানে অপশান বি। এর পরবর্তী প্রশ্ন বলা আছে একশো গ্রাম চুনা পাথরকে উত্তপ্ত করলে কত গ্রাম সিও টু পাওয়া যায়? তাহলে সেটা তোমাদের এখানে উত্তর হবে কি একশো গ্রাম চুনা পাথরকে উত্তপ্ত করলে চুয়াল্লিশ গ্রাম সিও টু পাওয়া যাবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি, সেটা হলো আয়তন প্রসারণ গুণাঙ্কের একক হলো, সেটা হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন দেওয়া আছে দেখো যে উত্তল লেন্স দ্বারা উত্তল লেন্স দ্বারা বস্তুর অসৎ প্রতিবিম্ব তৈরি করতে হলে বস্তুকে রাখতে হবে, তাহলে সেটা কি ফোকাসের মধ্যে, অর্থাৎ এখানে অপশান এ হবে তোমাদের সঠিক উত্তর। এর পরবর্তী প্রশ্ন বলা আছে দেখো সৌরচুল্লিতে ব্যবহার করা হয়, সৌরচুল্লিতে ব্যবহার করা হয় কি, সেটা হবে এখানে অবতল দর্পণ, অপশান বি। এর পরবর্তী প্রশ্ন তিন ওহম ও ছয় ওহম রোধের সমান্তরাল সমবায়ে তুল্য রোধ, তাহলে দেখো এখানে এক পয়েন্ট সাতের দাগের অঙ্কটা কী হবে, যেহেতু সমান্তরাল সমবায়ে তুল্যরোধ বলা আছে তাহলে কী হবে one by R equals to one by three, মানে one by R one plus one by R two হবে। তাহলে এখানে এখানে ছয় আছে তিন আছে, তাহলে পরের লাইনটা আমরা লিখব কি, তাহলে ছয় হলো লসাগু, সেখানে দুই যোগ এক, তাহলে ওয়ান বাই আর সমান সমান থ্রি বাই সিক্স, কাটাকুটি করলে ওয়ান বাই টু, অতএব আর সমান সমান কী হয় দুই ওহম, অর্থাৎ এখানে অপশান ডি হবে সঠিক উত্তর। এর পরবর্তী প্রশ্ন কি, তড়িৎ আধানের এসআই একক হলো, সেটা হবে কুলম্ব, অপশান এ। এর পরবর্তী প্রশ্ন কি বলা আছে দেখো, তাহলে এমসিকিউ প্রশ্ন হলো এই যে আট আটের দাগ অবধি, নয়ের দাগে বলা আছে কি, আচ্ছা নয়ের দাগে প্রশ্ন কি বলা আছে, নিচের নিচের মৌলগুলির মধ্যে কোনটি তেজস্ক্রিয় মৌল নয়?
তাহলে এটা হবে কি অপশান বি, অর্থাৎ ক্রোমিয়াম। এর পরবর্তী প্রশ্ন, কোন হ্যালোজেন মৌল সর্বাধিক তড়িৎ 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 ঋণাত্মক? এটা হবে অপশান সি। এক পয়েন্ট এক দাগের প্রশ্ন এখানে বলা আছে কি তড়িৎযোজী যৌগের গলনাঙ্ক। তাহলে তড়িৎযোজী যৌগের গলনাঙ্ক কী হবে? সেটা এখানে হবে দেখো, সেটা হচ্ছে উচ্চ, অর্থাৎ অপশান এ। পরবর্তী প্রশ্ন কি, প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয়। তাহলে অ্যানোডে কি উৎপন্ন হয়? তাহলে সেটা লিখবে কি ও টু, অপশান ডি। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, পচা ডিমের ন্যায় গন্ধযুক্ত গ্যাস। তাহলে পচা ডিমের ন্যায় গন্ধযুক্ত গ্যাস সেটা হচ্ছে এটা হবে এইচ টু এস। পরবর্তী প্রশ্ন এখানে দেওয়া আছে দেখো যে জার্মান সিলভারের প্রধান উপাদান ধাতু হলো, সেটা এখানে কোনটা হবে? সেটা হচ্ছে অপশান ডি, অর্থাৎ সিইউ। এর পরবর্তী প্রশ্ন বলা আছে দেখো সেটা কোন যৌগে কার্বন আচ্ছা পরবর্তী প্রশ্ন বলা আছে কোন যৌগে কার্বন কার্বন ত্রিবন্ধন দেখা যায়? তাহলে কার্বন কার্বন ত্রিবন্ধন দেখা যায় কোন যৌগে? সেটা এখানে হবে আমাদের দেখো সেটা হচ্ছে এখানে সি টু এইচ টু, অর্থাৎ অপশান ডি হবে এখানে সঠিক উত্তর, সি টু এইচ টু। এর পরবর্তী প্রশ্ন দেখো কি বলা আছে যে বিভাগ খ, সেখানে যে প্রশ্নগুলো এখানে আছে সেটা বলা আছে দেখো নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন বলা আছে কোন উপাদানটি প্রকৃতি কোন উপাদানটি প্রকৃতি ও বায়োগ্যাস দুটিতেই পাওয়া যায়? তাহলে সেটা তোমরা কি লিখবে এখানে হবে, সেটা হবে মিথেন। এর পরবর্তী প্রশ্ন কি, পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে যে পরবর্তী প্রশ্নতে কি বলা হয়েছে, আচ্ছা অথবা দিয়ে প্রশ্ন, একটি অজৈব গ্রিনহাউস গ্যাসের নাম কি? একটি অজৈব গ্রিনহাউস গ্যাসের নাম কি? Carbon dioxide, carbon dioxide. এর পরবর্তী প্রশ্ন কি, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণিত হলে এর আয়তন কত হবে? এর আয়তন হবে অর্ধেক হবে, অপশান বি। পরবর্তী প্রশ্ন দেখো দুই পয়েন্ট তিনে বলা আছে যে এনটিপিতে বাইশ পয়েন্ট চার লিটার আয়তন সম্পন্ন গ্যাসটি হলো, তাহলে এখানে কোনটা হবে? এখানে হবে এক মোল ও টু, অপশান ডি। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট চার, সেখানে বলা হয়েছে দেখো কঠিন পদার্থের তিনটি প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটি লেখো। তাহলে কঠিন পদার্থের তিনটি প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটি হবে কি, alpha is to beta is to gamma সমান সমান one is to two is to three.
যেখানে হলো আলফা হলো দৈর্ঘ্য, বিটা হলো এখানে ক্ষেত্র এবং গামা হলো আয়তন প্রসারণ গুণাঙ্ক। দুই পয়েন্ট পাঁচ দাগের প্রশ্ন বলা আছে দেখো, কোনো কোনো গোলীয় দর্পণের ফোকাস দৈর্ঘ্য এফ ও বক্রতা ব্যাসার্ধ আর এর মধ্যে সম্পর্কটি সম্পর্ক কি? তাহলে সেটা তোমরা জানো, লিখবে এফ ইকুয়ালস টু এখানে কি হবে আর বাই টু। এর পরবর্তী প্রশ্ন এখানে দেওয়া অথবা দিয়ে রেটিনায় যে প্রতিবিম্ব সৃষ্টি হয় তা সদ না অসদ? তাহলে সেটা কি? সেটা হবে সেটা হচ্ছে সদ প্রতিবিম্ব। এর পরবর্তী প্রশ্ন বলা আছে দেখো যে কোন ধরনের লেন্সের দ্বারা কোন দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন বলা আছে কোন ধরনের লেন্সের দ্বারা হ্রস্ব দৃষ্টির প্রতিকার করা যায়? তাহলে সেটা হবে কি অবতল লেন্স, অবতল লেন্স। এর পরবর্তী প্রশ্ন কি দুই পয়েন্ট সাত দাগের প্রশ্ন বলা আছে দেখো, ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে কোন সমবায়ে যোগ করা হয়? তাহলে সেটা কি লিখবে শ্রেণী সমবায়ে যোগ করা হয়। তাহলে কোন সমবায়? শ্রেণী সমবায়ে যোগ করা হয়। তার পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি সিজিএস পদ্ধতিতে রোধাঙ্কের একক কি? তাহলে সিজিএস পদ্ধতিতে রোধাঙ্কের যে একক সেটা হবে ওহম ইন্টু সেন্টিমিটার। ওহম এরভাবে লিখবে ওহম ইন্টু সেন্টিমিটার, অর্থাৎ ওহম সেন্টিমিটার। এর পরবর্তী প্রশ্ন কি সেটা বলা হয়েছে দেখো ওহম সেন্টিমিটার হলো এটা। এর পরবর্তী প্রশ্ন যেটা বলা হয়েছে যে দুই পয়েন্ট নয় দাগের প্রশ্ন, আলফা বিটা গামা রশ্মিকে ভেদন ক্ষমতার ঊর্ধ্বক্রম ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাও। তাহলে সেটা কি লিখবে? সেটা তোমরা লিখবে আলফা, তারপর লিখবে বিটা এবং এটা হচ্ছে এভাবে লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি দুই পয়েন্ট দশ পর্যায় সারণীর কোন পর্যায়ে ধাতু অধাতু ধাতুকল্প তিন ধরনের মৌল বর্তমান? তাহলে সেটা কোন পর্যায়ে হবে? তাহলে সেটা লিখবে কি, তাহলে উত্তর কি লিখবে যে তৃতীয় পর্যায়ে। এর পরবর্তী যে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে দেখো, পরবর্তী যে প্রশ্ন এখানে দেওয়া আছে দেখো দুই পয়েন্ট এগারো দাগের প্রশ্ন বলা আছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করো। তাহলে এখানে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেওয়া হয়েছে। তো এখানে দেওয়া আছে দেখো দুষ্ট মৌল, তাহলে সেটা এখানে হবে এইচ টু এর সাথে মিলবে এবং গ্যালভানাইজেশনে প্রয়োজন সেটা এখানে মিলবে জেড এন, এবং গ্লুকোজের জলীয় দ্রবণ তাহলে সেটা হবে তড়িৎ পরিবহন করে না, এবং মুদ্রা ধাতু সেটা হবে অপশান সি অর্থাৎ এজি। এর পরবর্তী প্রশ্ন দেখো বেনজিন এনএসিএল এনএসিএল অদ্রাব্য কেন? আচ্ছা বেনজিনে এনএসিএল অদ্রাব্য কেন? তাহলে তোমরা কি লিখবে যে এনএসিএল হলো একটি আয়নীয় যৌগ যা পোলার দ্রাবক এ দ্রবীভূত হয়, অন্যদিকে বেনজিন হলো একটি অধ্রুবণীয় দ্রাবক। যেহেতু পোলার যৌগ পোলার দ্রবণে পোলার যৌগ পোলার দ্রাবক এবং অধ্রুবণীয় অধ্রুবীয় যৌগ অধ্রুবীয় দ্রাবকে দ্রবীভূত হয়, তাই এনএসিএল বেনজিনে অদ্রাব্য। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তেরো, সেখানে বলা আছে দেখো, তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? তাহলে সেটা কি লিখবে? তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তড়িৎ শক্তি তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে, তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন, গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার উপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? তাহলে সেটা তোমরা লিখবে জিঙ্ক। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা বলা আছে দেখো, এইচ প্লাস এইচ প্লাস এবং এনএ প্লাস আয়ন দুটির মধ্যে কে আগে ক্যাথোডে যুক্ত হবে? তাহলে হবে H plus ion, H plus ion. এর পরবর্তী প্রশ্ন কি, কোন পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের শিল্পোৎপাদন করা হয়? তাহলে সেটা কি হবে? সেটা হচ্ছে অসওয়াল্ড পদ্ধতি। তাহলে সেটা হলো অসওয়াল্ড পদ্ধতি, অসওয়াল্ড পদ্ধতি। তাহলে সেটা হলো এখানে এই প্রশ্নটা। তার পরবর্তী যে প্রশ্ন এখানে দেওয়া আছে দেখো, সেটা বলা হয়েছে কি, অথবা দিয়ে প্রশ্ন, নেসলার বিকারকের সাহায্যে কোন গ্যাসকে শনাক্ত করা হয়? তাহলে নেসলার বিকারকের সাহায্যে কোন গ্যাসকে শনাক্ত করা হয়? তাহলে সেটা হলো অ্যামোনিয়া, অ্যামোনিয়া গ্যাসকে শনাক্ত করা হয়। তার পরবর্তী আছে দেখো, সমুদ্রের জলে দ্রুত মরিচা পড়ে কেন? সমুদ্রের জলে দ্রুত মরি মরিচা পড়ে কেন, সেটা আমি তোমাদের লিখে দিই। তোমরা লিখবে কি, সমুদ্রের জলে লবণ দ্রবীভূত থাকার কারণে ক্লোরাইড আয়ন এর ঘনত্ব বেশি থাকে। এই আয়নগুলি এই আয়নগুলি আচ্ছা ক্লোরাইড আয়ন অর্থাৎ সিএল মাইনাস এখানে থাকে, ক্লোরাইড আয়ন এর ঘনত্ব বেশি থাকে। এই আয়নগুলি তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কাজ করে এবং লোহার উপর তড়িৎ রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে মরিচা পড়ার হারকে ত্বরান্বিত করে। তাহলে এটা লিখবে। এর পরবর্তী যে প্রশ্ন আছে দেখো, বলা হয়েছে কি, এলপিজি সিলিন্ডারে যে দুর্গন্ধযুক্ত পদার্থটি মেশানো হয় তার নাম কি? তার নাম তোমরা জানো, সেটা হচ্ছে যে ethyl mercaptan, ethyl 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 mercaptan. এর পরবর্তী প্রশ্ন অথবা দিয়ে বলা আছে দেখো যে ভিনাইল ক্লোরাইডের সংকেত লেখো। তাহলে ভিনাইল ক্লোরাইডের সংকেত তোমরা কি লিখবে? সেটা হচ্ছে C H two double bond C H C L. দুই পয়েন্ট এক দুই পয়েন্ট আটের দাগে বলা আছে C H three C H two C H O এর এটা আইইউপিএসি যে নাম সেটা এখানে দেখো, সেটা কি হবে? প্রোপানল, প্রো প্রোপানল। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে বিভাগ গ, তিনের দাগের প্রশ্ন, নটা প্রশ্ন দুই নম্বর করে আঠারো নম্বর দেওয়া হয়েছে। এগুলো আমরা নেক্সট পেজে আলোচনা করব। তো দেখো এই পিডিএফের তোমরা নিতে গেলে এই প্রশ্নোত্তরের পিডিএফ সেটা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করতে পারো। abta test paper এবং পশ্চাতে যে টেস্ট পেপার দেওয়া হবে সেই টেস্ট পেপারের যে পেজগুলো আমরা আলোচনা করব পরবর্তীতে সেই পিডিএফগুলো তোমরা নিতে পারবে এবং এর আগে যেগুলো আমরা আলোচনা করেছি সেই পিডিএফগুলো তোমরা নিতে পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, সেটা নিতে গেলে এই সেই পিডিএফগুলো কিনতে পারবে আমাদের থেকে, হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। তো তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন বলা আছে দেখো কোন কোনো জ্বালানির তাপন মূল্য বলতে কী বোঝায়? তাহলে তাপন মূল্য বলতে কী বোঝায় লিখবে। কয়লা ও ডিজেলের মধ্যে কোনটি তাপন মূল্য বেশি? তাহলে এটা হচ্ছে কয়লা ডিজেলের, সাধারণত ডিজেলের তাপন মূল্য কয়লার তাপন মূল্যের থেকে অনেক বেশি হয়। অথবা দিয়ে প্রশ্ন বিশ্ব উষ্ণায়ন কমানোর দুটি উপায় লেখো। তাহলে জীবাশ্ম জ্বালানির ব্যবহার হ্রাস করতে হবে এবং বনসৃজন ও বৃক্ষরোপণ করতে হবে। আচ্ছা এখানে তোমরা এটা ঠিক করবে, এটা হবে সিও টু। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হচ্ছে দেখো তিনশো কে উষ্ণতায় সাতশো ষাট এমএমএইচজি চাপে কোনো গ্যাসের আয়তন তিনশো সেন্টিমিটার কিউব, এসটিপিতে ওই গ্যাসের আয়তন কত হবে? তাহলে এখানে আমাদের যে ভ্যালুগুলো আমরা এই এই সূত্রে বসাবো, P one V one by T one সমান P two V two by T two. P ওয়ানের যেটা বলা আছে, ভি ওয়ান যেটা বলা আছে, টি ওয়ান যেটা আমাদের বলা আছে। এবার দেখো এসটিপিতে পি টু ভি টু আমাদের বার করতে হবে এবং টি টুটা কত সেটা হচ্ছে আমরা জানি। তাহলে আমরা এই ভ্যালুগুলো বসাবো, বসালে আমাদের উত্তর চলে আসবে। পরবর্তী প্রশ্ন ক্যালকুলেশন করলে উত্তর চলে আসবে। পরবর্তী প্রশ্ন দেখো এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন এত হলে অপরিবর্তিত উষ্ণতায় এত চাপে গ্যাসের আয়তন কত হবে? তো সেখানেও আমরা দেখো আমাদের যে সেটা সূত্র দিয়ে অঙ্কটা করে নেব। পরবর্তী যে প্রশ্ন সেখানে আসে দেখো বলা হয়েছে দেখো আমরা কোন সূত্রে করব, দেখো এখানে P one V one by P one V one সমান পি টু ভি টু, সেই সূত্র থেকে আমরা ভি টুটার ভি টু সমান কী লিখতে পারি সেটা এটা লিখতে পারি, তারপর ভ্যালুগুলো আমরা বসাবো। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি, বলা হয়েছে উত্তল দর্পণের ক্ষেত্রে রেখাচিত্র অঙ্কন করে দেখাও যে এফ সমান সমান আর বাই টু। তো এটা তোমরা বই থেকে করে নিও। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে গাড়ির হেডলাইটে, বা তোমাদের ক্লাস টিচার থেকে করে নিও, অথবা দিয়ে প্রশ্ন আছে দেখো গাড়ির হেডলাইটে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয় ও কেন? তো দেখো এখানে গাড়ির হেডলাইটে সাধারণত অবতল দর্পণ ব্যবহার করা হয় এবং কেন ব্যবহার করা হয় লিখবে। অথবা দিয়ে পরবর্তী প্রশ্ন ছিল পরিবাহীর রোধ পরিবাহীর দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদের উপর কীভাবে নির্ভর করে, তাহলে দৈর্ঘ্যের উপর কীভাবে নির্ভর করে এবং প্রস্থচ্ছেদের উপর কী নির্ভর করে কীভাবে লিখবে। অথবা দিয়ে প্রশ্ন ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি লেখো, তো এটা লিখতে পারো তোমরা বই থেকে লিখে দিতে পারো ফ্লেমিংয়ের বামহস্ত নীতিটি। এবং পরবর্তী প্রশ্ন কার্বন ডাইঅক্সাইডের লুইস ডট চিত্র আঁকো। তার পরবর্তী প্রশ্ন দেখো এটা তোমার বই থেকে এঁকে নিতেও পারো কার্বন ডাইঅক্সাইড লুইস ডট চিত্র।
তার পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট ছয় বলা আছে আয়নীয় যৌগ ও সমযোজী যৌগের দুটি গুরুত্বপূর্ণ পার্থক্য লেখো। তাহলে আয়নীয় যৌগ এবং সমযোজী যৌগের মধ্যে দুটি পার্থক্য তোমরা লিখবে, তিনটে দেওয়া আছে, যে কোনো দুটো পার্থক্য লিখবে। এইচ টু এস গ্যাসের বিজারণ ধর্ম সমীকরণ সহ লেখো। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে অ্যালুমিনিয়ামের একটি সংকর ধাতুর নাম ও সংকেত উল্লেখ করো। তাহলে দেখো অ্যালুমিনিয়ামের এটি সংকর ধাতুর নাম হচ্ছে ডুরালুমিন এবং উপাদান সংকেত তোমরা দেবে, এটা হচ্ছে এ এল হবে শুধু, এখানে দেখো সেটা হচ্ছে শুধু সি ইউ এটা, এবং এটা এম জি হবে। আর এর পরবর্তী প্রশ্ন দেখো এম, এটা এম এম এন হবে। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে যে ডিনেচার্ড স্পিরিট কি। তার পরবর্তী প্রশ্ন লাইকার অ্যামোনিয়া কি, এর একটি ব্যবহার লেখো। তাহলে লাইকার অ্যামোনিয়া কি তার ব্যবহার লিখবে। অথবা দিয়ে প্রশ্ন ছিল কীভাবে নিচের পরিবর্তনটি করা যায়, সেটা করে দেওয়া হয়েছে। তার পরবর্তী প্রশ্ন দেখো, তাহলে আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল দেখো এখানে জীবন বিজ্ঞানে, এখানে ভৌতবিজ্ঞানের যে প্রশ্নগুলো ছিল থার্ড সাই, এখানে দেখো ভৌতবিজ্ঞানের যে প্রশ্নগুলো ছিল এই পেজের দুশো সাতষট্টি নম্বর পেজের যে প্রশ্নগুলো ছিল বিভাগ ক খ এবং গয়ের মধ্যে দু একটা প্রশ্ন বাদ দিয়ে বাকি সমস্ত প্রশ্ন উত্তর আমরা আলোচনা করেছি বিভাগ ক খ এবং গয়ের। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং পরবর্তী যে পেজগুলো আছে সেগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.